কবরকে লক্ষ্য করে বলতেছিলেন, এই কবরের মাঝে সাবধান, বেয়াদবি করিস না, তোর গর্ভে কাকে রাখছি জানো? হাসান হুসাইনের আম্মাকে তোর গর্ভে রাখলাম, আলী কার্রামাল্লাহু ওয়াজহু তার স্ত্রীকে তোর গর্ভে রাখলাম, সরদারে দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা ফাতেমাকে তোর গর্ভে রাখলাম। এই কবরের মাটি সাবধান, বেয়াদবি করিও না। আমার মালিকের হুকুমে কবরের মাটির জবান খুইলা গেল। কবরের মাটি ডাকতে বলে, আবু যর গেফারি, আমার চরমোনাইয়ের দলের লোক না অমুক তমুক সমুক দলের লোক, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। যে একমাত্র ভালো আমল নিয়ে আমার গর্ভে আসবে সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। খারাপ আমল নিয়ে যদি আমার গর্ভে আসে, আমি কবরের মাটি দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব, এক পাথরের হাত দিয়ে অন্য পাথরের মধ্যে মিশাইয়া দেব, আমার কাছে কোনো খাতির হবে না। এ কবরের যাত্রীরা যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কবরের মাটি এরকম উত্তর দিতে পারে, তার ব্যাপারে যে সরদারে তো জাহান এই ধরনের কথা বলতে পারে, এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি ছাড়ো। আল্লাহু আকবার। আমার আব্বা রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যারা চরমোনাইতে আসো, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে কোরআন ও হাদিস অনুযায়ী পথ দেখাবো ততক্ষণ তোমরা আমার কথা মানবা। যখন এর বাইরে পথ দেখাবো, আমার থেকে তোমাদের শরীরে ভাইয়া দেওয়া ওয়াজিব। এ কথা ঠিক না বেঠিক? আমার আব্বা বলতেন, বাজান আমি ভালো করে প্রশ্ন করে চিন্তা ভাবনা করে দেখছি, যদি দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে কবরে চলে যাবো, তোমরা যদি বলে না, এই জন্য বাবাদেরকে বলবো, বলবো, আমার কথা রহমাতুল্লাহ বলতেন, এই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বলেন সাহাবায়ে কেরামের ইতিহাস পড়িয়া দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়া দেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়া রাজত্ব করার পরেও বাংলাদেশের মধ্যে প্রায় দুশো দেশের রাজা, তিনি মালিকের ভয়, মালিকের আযাব কবরের ভয়। আমার মামলার